নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকের কড়াইশুঁটির recipe শেয়ার করতে চলেছি। তো কড়াইশুঁটি বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু খাওয়াটাই জমে যায়। আর একদম মুচমুচে এই recipe আপনারা কিন্তু বিকেলের জলখাবার বা সন্ধ্যার জলখাবারে বানিয়ে নিতে পারেন। তৈরি করা ভীষণই সহজ। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি 1 কাপ পরিমাণে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, মানে মেজারিং কাপের 1 কাপ পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। এবার এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম প্রায় মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো। আর ততক্ষণে এখানে আমি নিয়ে নিলাম 5 থেকে 6 কোয়ার মতো রসুন, ছোট হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আর নিলাম একটার মতো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু থেঁতো করে নেবো, এটা কিন্তু বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু থেঁতো করে নিতে হবে। তো মশলাটা এখানে আমার থেঁতো করে নেওয়া হয়ে গেছে। এইবারে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা মোটামুটিভাবে কুচিয়ে নিলাম। এইবার এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকেও পেঁয়াজের মতো ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর অপরদিকে কড়াইশুঁটিটাও কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, তো সেদিকে একটু দেখে নেব। তো দেখুন প্রায় 6 মিনিটের পর কিন্তু এখানে কড়াইশুঁটিটাও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিলাম, দিয়ে এটা থেকে জলটাকে ঝরিয়ে নেব। তো জল ঝরিয়ে নেওয়ার পর এটাকে একটা পাত্রে রেখে দিলাম, দিয়ে এবার এটাকে ম্যাশ করে নিতে হবে। আর আমি এখানে ম্যাশার দিয়ে ম্যাশ করছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ভালো করে মেখে নিতে পারেন, বা যে কাঁটা চামচগুলো হয় সেই কাঁটা চামচ দিয়েও কিন্তু ভালো করে মেখে নিতে পারেন। আর দেখুন একদম কিন্তু সম্পূর্ণভাবে আমি এটাকে মেখে নিইনি, অল্প অল্প কিন্তু একটু গোটা থাকবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এরপর 1 চা চামচ পরিমাণে গোটা ধনে হাতের মধ্যে নিয়ে একটু ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিতে হবে, বা আপনারা আধ ভাঙা করেও দিতে পারেন। এরপরেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু এটার ফ্লেভারটাও ভালো লাগে আর সেই জন্য খেতেও কিন্তু ভালো হয়। এরপর যে পেঁয়াজ আর ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেইটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে কয়েক রকম গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। একটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো কিন্তু দিতে হবে। দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এরপর দিচ্ছি অল্প পরিমাণে একটু চাট মশলা, আর দিচ্ছি অল্প একটু বিট লবণ। তো লবণটা কিন্তু আগে সেই বুঝে দেবেন। এইবারে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে বেসন যোগ করছি, আর এর সাথেই দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে যেমন এটা খেতে মুচমুচে হয়, তার পাশাপাশি কিন্তু এটা তেলও অনেকটা কম ধরে। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, তবে এর মধ্যে কিন্তু জল অ্যাড করা যাবে না। তো দেখুন মিশিয়ে নিয়েছি, জল ছাড়াই কিন্তু এটা একদমই এইরকম আসবে। তো এইবারে এর মধ্যে থেকে কিছুটা করে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল গোল করে টিক্কার শেপ দিয়ে নিতে হবে। আমি যেভাবে করছি আপনারাও কিন্তু একদম সেইভাবে করবেন। তো এইভাবে সমস্ত টিক্কাগুলো তৈরি করে নেওয়ার পর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এখানে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রায় যখন 70% গরম হয়ে যাবে তখনই কিন্তু একে একে টিক্কাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। যদি খুব অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু এই টিক্কাগুলো দেওয়ার সাথে সাথেই সঙ্গে সঙ্গে লাল হয়ে পুড়ে যাবে। তো এ প্রথম ব্যাচে আমি 4টের মতো ভেজে নিচ্ছি। 4টে করে ভাজলে তবেই কিন্তু ভাজাটা ভালো হবে। তো এক সাইডটা হয়ে যাওয়ার পর অপর সাইডটা উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে প্রায় মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। তো এখানে দেখুন আরেকটু কিন্তু লালচে করে ভাজতে হবে। আর লালচে করে ভাজতে হবে মানে যে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন তা কিন্তু নয়, মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে লালচে করতে হবে। তবে ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে আর তার সাথে সাথে ভেতরটাও খুব সুন্দরভাবে হবে, আর তা নয়তো কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
তো এখানে এবার দেখে বুঝতেই পারছেন টিক্কাগুলো কিন্তু কালারও পারফেক্ট এসছে। তো আমি আগেও বলেছি কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে। এগুলো ভাজতে আমার মোটামুটি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো কিন্তু সময় লেগেছে। এবার সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে নেব। আর আপনারা একবার কড়াইশুঁটি এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হয়। তো এটা এবারে গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করুন। আর আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।